আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এইটা একটা কিলো পোস্ট। আপনারা জানেন যে একটা কিলো পোস্ট চালককে মানসিক প্রশান্তি দেয়, কিন্তু অধিকাংশ জায়গায় আমরা দেখতে পাই, এর আগেও আমি এমন ভিডিও দিয়েছি যে কিলো পোস্টগুলো বিভিন্ন প্রকারের এরকম গাছগাছালি বা বর্ষা সিজন যেহেতু কয়েকদিন আগে গিয়েছে এরকম ঢাকা থাকে। তো আসলে আমরা সকলেই নির্ভর করি যে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, অর্থাৎ সড়ক ও জনপদের রাস্তা হলে তারা, অথবা এলজিইডি হলে তারা, অথবা পৌরসভার হলে তারা, হয়তো এই কিলো পোস্টটা পরিষ্কার করার দায়িত্ব তাদের। কিন্তু প্রকৃতপক্ষে আসলে আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যে স্টেক হোল্ডারগুলো আছে, তাদের জনবল বা ম্যান পাওয়ার খুবই কম। এজন্য তাদের একার পক্ষে কিন্তু সবসময় সম্ভব হয় না। আপনাদের বা আমাদের মনে রাখতে হবে যে এই দেশটা আপনার, আমার, সকলের, এখানে সকলেরই কিছু দায়িত্ব আছে। অতএব যে যেখানে এরকম কিলো পোস্টটা দেখতে পাবেন অবশ্যই চেষ্টা করবেন যে এর যে আগাছাগুলো থাকে সে আগাছাগুলো অবশ্যই সরিয়ে দিতে। তার কারণ আপনার একটা কিলো পোস্ট দেখে একজন রাত্রে একটা চালক যায়, সবাই তো জিপিএস যেহেতু ব্যবহার করতে পারে না, এবং তার মনে একটা প্রশান্তি আসে যে তার সামনে এত কিলো আছে। এখন আসি ঝিনাইদহ থেকে যশোর রোডে, অর্থাৎ এখানে কালীগঞ্জ এবং যশোরের কিলো লেখা আছে, কিন্তু সেটাও স্পষ্ট। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে এই কিলো পোস্টটা আমি পরিষ্কার করে দিলাম। এইখানে আসলে কারো কোনো ক্রেডিট নেওয়ারও কিছু নাই বা সমালোচনা করারও সুযোগ নাই। আসলে দেশটা আমাদের সবার, সকলেরই কিছু দায়িত্ব আছে। শুধু স্টেক হোল্ডারের প্রতি তাকিয়ে থাকলে হবে না। যেহেতু এই কিলো পোস্ট একজন চালকের মনে প্রশান্তি এনে দেয়, স্বস্তি এনে দেয়, তাই সকলে অন্তত এই দায়িত্বটুকু পালন করি, দেশকে ভালোবাসি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।